على كل حال وفي مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آله
سيدنا شفيعنا.
আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান। যেই ঈমান ফাঁসির মঞ্চে অসংকোচে, যেই ঈমান ফাঁসির মঞ্চে অসংকোচে গাই জীবনের গান, আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে প্রাণ খুলে শুকর গুজার করছি যে রব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানের তৃতীয়তম জুমায় আপনাকেও আমাকে বরকতপূর্ণ রজনী লাইলাতুল কদরকে সামনে রেখে, বারাকাতপূর্ণ আমল এতেকাফকে সামনে রেখে, রমাদানের শেষ দশককে সামনে রেখে মাহে রমাদানের তৃতীয় জুমায় যে রব্বে কারীম আমাদেরকে অত্র অঞ্চলে অসংখ্য অগণন মুসলিম জনতা থাকা সত্ত্বেও তাদের ভিতর থেকে বাছাই করে রহমতের কোলে টেনে এনে জান্নাতের বাগানে আসবার ও বসবার মতো তৌফিক দান করলেন। সেই মহামনিবের সুমহান দরবারে ইমানের আওয়াজ উঁচু করে প্রাণ খুলে হৃদয় খুলে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। হৃদয়ের গভীর গহ্বর থেকে অন্তর নিগরান দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান বড় মুক্তির কান্ডারি দিশারি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আজকে আমাদের সামনে সভাগত মাহে রমাদানের তৃতীয় জুমায় অনেকগুলো বিষয়ের আলোচনা থাকলেও সময়ের সংকীর্ণতার কারণে আমরা একেবারে সংক্ষিপ্ত পরিসরে মূল বিষয়ের উপরে কিছু কথা শুনে আজকের জুমার আলোচনা রীতি টানবে ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের আলোচনার প্রথম চ্যাপ্টার হচ্ছে সদকাতুল ফিতির। যাকাতুল ফিতির ও হাদিসের পরিভাষায় ইহাকে সদকাতুল ফিতির বলে। সদকাতুল ফিতির কি এবং কেন, এগুলো দেওয়া কি আমাদের উপর কর্তব্য, দিলে কি উপকার, না দিলে কি ক্ষতি হবে? হাদিস শরীফ থেকে আমরা সরাসরি এর জবাব শুনতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিনাল লাগwi ওয়ার রাফাস, একজন রোজাদার বান্দার অথবা বান্দি মাহে রমাদানের সিয়াম পালন করতে গিয়ে তার চোখ থেকে অশ্লীল কিছু দেখার মাধ্যমে চোখের রোজার অঙ্গহানি হয়ে যায়, হাত থেকে অন্যায় করার কারণে হাতের অঙ্গহানি হয়ে যায়, এরকম করে অঙ্গ প্রত্যঙ্গ সহ অন্যান্য কিছু আমলের কারণে তার যে রোজার পরিপূর্ণতা লাভ করার কথা ছিল, সেই রোজাটা পরিপূর্ণতা লাভ করে না। কোনো না কোনো ক্ষেত্র থেকে, কোনো না কোনো দিক থেকে তার রোজাটা ঘাটতি দেখা যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সিয়ামরতকারী বান্দা বান্দি সিয়াম পালন করা অবস্থায় যে সকল ত্রুটি বিচ্যুতি ভুল আল্লাহর দরবারে ধরা পড়ে। বলেন তো কার দরবারে? চমৎকার একটা কথা কিন্তু আমাদের অনেকের দিলের তামান্না, চিন্তা, চেতনা যে আমরা রোজা রাখছি, আমাদের রোজা কোনো ভুলই নাই, অথচ রোজা ছিল আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সকল খারাপি থেকে বিরত রেখে, পানাহার থেকে বিরত রেখে, সকল অশালীল কাজ থেকে বিরত থেকে আল্লাহর হুকুম সুবহে সাদেক থেকে সুবহে কাযিব পর্যন্ত পালন করার নাম হচ্ছে সিয়াম। এই সিয়াম পালন করতে গিয়ে যদি অপরাধ হয়, ভুল হয়, ত্রুটি হয়, কেউ যদি সেই ত্রুটিকে মার্জনা করতে চায়, রোজার সেই ঘাটতি পূর্ণ করতে চায়, রোজা রেখে যে ঘাটতি দেখা যাচ্ছে সেই ঘাটতি যদি পূর্ণ করতে চায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে যদি মাথা পিছু সদকাতুল ফিতির দেয়, যাকাতুল ফিতির দেয়, আমরা যারা গ্রাম্য ভাষায় আঞ্চলিকতার ভাষায় আমরা বলি ফিতরা, এই ফিতরা যারা আদায় করে তাদের রোজায় যত ঘাটতি, যত ভুল ধরা পড়ে আল্লাহর খাতায় সকল ঘাটতিগুলো ওই সদকার মাধ্যমে, দানের মাধ্যমে আল্লাহ পরিপূর্ণ করে দিয়ে, ঘাটতিগুলো আল্লাহ দূর করে দিয়ে আপনার রোজাটাকে পরিপূর্ণ তাকওয়া বান্দের কাতারে কবুলিয়াতের দরজা আল্লাহ নিয়ে নেয়। সুবহানাল্লাহ। সদকা মানে দান, ডোনেশন। সদকাতুল ফিতির, রোজার জন্য যে ফিতরা দেওয়া হয়। দুই নাম্বার হাদিস শরীফে রাসূল বলেন তুমাতাল্লি মাসাকিন, ফিতরা দেওয়ার মাধ্যমে সদকাতুল ফিতির দিলে দুইটা কাজ হয়। কয়টা? এক নম্বরে আপনার নিজের রোজার ভুল ত্রুটিগুলো আল্লাহ মার্জনা করে রোজা কবুল করে নেয়। দুই নাম্বার সদকাতুল ফিতিরের মাধ্যমে এলাকার জনসাধারণ, আবামার জনসাধারণ যারা রয়েছে তাদের হত দরিদ্র মানুষের দরিদ্রতা মোচনের জন্য, দারিদ্র বিমোচনের জন্য অগ্রণী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সদকাতুল ফিতর। সুবহানাল্লাহ বলবেন না? তুমাতাল্লিল মাসাকিন, মিসকিন যারা তাদের একটু খাবারের বন্দোবস্ত হয়ে যায়। আল্লাহু আকবার। সদকাতুল ফিতির কি? এর মাধ্যমে আমার রোজার অঙ্গহানি হলে ঘাটতিপূর্ণ হয়। সদকাতুল ফিতিরের মাধ্যমে এলাকায় গরিব শ্রেণী যারা আছে দরিদ্র বিমোচন হয়। তিন নাম্বার সদকাতুল ফিতিরের মাধ্যমে আমার রোজা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এবার আসেন সদকাতুল ফিতির না দিলে কি হয়? রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাদাকাতুল ফিতির প্রত্যেকটা মানুষের জন্য দেওয়া ওয়াজিব। দেওয়া কি? আবশ্যকীয়, অবশ্যই দিতে হবে। যদি না দেয় সে অধিক তরকের গুনাহগার হবে।
সদকাতুল ফিতর না দিলে পাপ আছে না নাই? আছে, আমরা জানলাম। সদকাতুল ফিতর দেওয়ার সিস্টেমটা কি, ওয়েটা কি, নিয়মটা কি, সেটা আমাদের জানা দরকার। আমরা সারা জীবন সদকাতুল ফিতর মানে ওই ষাট টাকা বা পঁচাত্তর টাকা আগে দিচ্ছেন, গত বছর মাথা পিছু হার ছিল একশত পনেরো টাকা, এভাবে দিয়ে আসছেন না? সবাই গণহারে ইচ্ছা মতো দেয়। কিন্তু ইসলাম আমাদের মোটিভেট করে, যেহেতু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সদকাতুল ফিতর একটা আর্থিক ইবাদত। কি ইবাদত? এটা অর্থের সাথে সম্পৃক্ত। যার আর্থিক অবস্থা যেমন তার সদকাতুল ফিতর তেমন। বলেন, যার আর্থিক অবস্থা তার সদকাতুল ফিতর তেমন। এলাকায় খেটে খাওয়া তৃণমূল পর্যায়ের সাধারণ একজন দিনমজুর মানুষের সদকাতুল ফিতর আর এলাকায় প্রভাবশালী ধনাঢ্য পরিবারের মানুষ, টাকাওয়ালা ধনী মানুষের সদকাতুল ফিতর, আপনারা বলেন এক হতে পারে? এজন্য কয়েকটা খাবার দিয়ে সদকাতুল ফিতর দিতে হয়। তার ভিতরে একটা খাবার হচ্ছে গম বা আটা। গম বা এই গম দিয়ে আটা দিয়ে সদকাতুল ফিতর দিবে তারা এলাকায় সবচেয়ে নিম্ন আয়ের মানুষ যারা। ভাষা বুঝছেন আমার? তা আমরা সবাই যদি গণহারে গম আর আটার হিসাব করে একশো পনেরো টাকা দিয়ে আসছি, আমাদের সদকাতুল ফিতর হাদিসের ভাষায় হইছে?
সবাই হয় নাই, সবাই হয় নাই, কেউ তো হয়েছে, কেউ তো
যারা গণহারে দিয়ে আসছেন, যাদের টাকাওয়ালা, তাদেরকে আমি মিন করে বলছি। বর্তমান এই সময়ের বাজার দ্রব্যের আটা এবং গমের ধারণা অনুযায়ী দাম দ্রব্যের ঊর্ধ্বগতি নিম্নগতি হয়, সেই তুলনায় বর্তমানে সর্বনিম্ন আয়ের মানুষ যারা এবছর সদকাতুল ফিতর মাথা পিছু ধার্য হচ্ছে তাদের একশত দশ টাকা। কয় টাকা? এটা কাদের জন্য? সবচেয়ে নিম্ন আয়ের মানুষ যারা তাদের জন্য।
নিম্ন আয়ের মানুষ,
মাথা পিছু পরিবারে পাঁচজন সদস্য আছে, ছোট নাবালক বাচ্চা, তারা সদকা দিতে হবে, বাবা আদায় করবে। এজন্য সদকাতুল ফিতির আদায় করা আবশ্যকীয়। দুই নম্বরে সদকাতুল ফিতর আমরা দিতে পারবো জব দিয়ে, এটা হচ্ছে একটু দামি। তিন নম্বর সদকাতুল ফিতর আমরা আদায় করব কিসমিস দিয়া। কি দিয়া? কিসমিসের দাম একটু বেশি না?
মেলা বেশি।
বর্তমানে জব দিয়ে যদি সদকাতুল ফিতর কেউ আদায় করে, এই বাজার মূল্যে পাঁচশো তিরিশ টাকা মাথা পিছু আসে। কয় টাকা? একদম নিম্ন শ্রেণীর চেয়ে একটু উচ্চ শ্রেণী যারা আছে, যাদের আয়টা ভালো, তাদের মাথা পিছু পাঁচশো তিরিশ টাকা করে সদকাতুল ফিতর দিতে হবে। এর চেয়ে যারা কিসমিস দিয়ে আদায় করতে চায় তাদের আসবে দাম এক হাজার নয়শো আশি টাকা। কয় হাজার? যারা খেজুর দিয়ে দিতে চায় তাদের দাম আসবে দুই হাজার তিনশো দশ টাকা।
হাজার। এরকম ক্লাসিফিকেশন করে ভাগ ভাগ করে সর্বোচ্চ সংখ্যা পনিরের, আর পনিরের হিসাব মতে যারা সদকাতুল ফিতর দিবে, বর্তমানে বছরে বাজার দ্রব্যের ঊর্ধ্বগতি এবং নিম্নগতি চতুর্মুখী হিসাব করে ইসলামিক ফাউন্ডেশনের গবেষণা এবং ধারণা অনুযায়ী আঠাইশশো পাঁচ টাকা, সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা, দুই হাজার আটশো পাঁচ টাকা সদকাতুল ফিতর সর্বোচ্চ, সর্বনিম্ন একশত দশ টাকা। এরপরে যারা আছে মোটামুটি আমাদের অত্র অঞ্চলের মানুষের যে আয়ের উৎস সব মিলে আমি মনে করি আমাদের একশো দশ টাকা অনেকেরই, এরপরে পাঁচশো তিরিশ টাকা, এরপরে খেজুরের মূল্য। এই তিন শ্রেণীর মানুষই আমার অত্র অঞ্চলে বসবাস করে। তা আমরা এইদিকে খেয়াল করব, বিশেষ করে যাদের একটু অর্থের উপার্জনটা বেশি, যাদের টাকা বেশি, যারা ব্যবসায়ী, যারা চাকরিজীবী, যারা একটু ধনী পরিবারের সন্তান, আর কিছু না হলে পাঁচশো তিরিশ টাকা মাথা পিছু সদকাতুল ফিতর আপনার দিতেই হবে। আপনি যদি ওই গরিবদের কাতারে নাম লেখা সদকাতুল ফিতর দিয়া মনে করেন আপনার ফিতরার দায় সারছেন, এটা আদৌ কিন্তু সম্ভব হবে না, আল্লাহ কবুল করবে না। আমি আশা করব সদকাতুল ফিতর সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝছেন। যদি না বুঝেন আমরা আগামী সপ্তাহে চেষ্টা করব। জাকাতের একটা খাত আছে, জাকাতের একটা ক্লাসিফিকেশন আছে, কোন সম্পদের জাকাত দিতে হয়, জাকাতের নিসাব কি, কিভাবে জাকাত আদায় করব, এর বিস্তারিত আলোচনা যদি গত আগামী জুমায় সম্ভব হয় তার সাথে সদকাতুল ফিতরের টাচ করব। লাস্ট কথা সদকাতুল ফিতর সম্পর্কে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদকাতুল ফিতর তোমরা ঈদের জামাতের আগে পরিশোধ করো। কোন জামাতে? আপনি যদি সদকাতুল ফিতর কাউকে দিতে চান যে সে আপনার কাছে নাই, বিকাশে নগদে কোনো কায়দায় টাকা পাঠাতে পারেন নাই, তবে আপনার নিজের টাকা থেকে ওই টাকাটা আলাদা করে রাখবেন। টাকাটা আলাদা করে যেটা তার জন্য, তাতেও সওয়াব পাবেন। কিন্তু ঈদের নামাজের পরে যদি সদকাতুল ফিতর কেউ দেয়, সাধারণ দান করলে যে সওয়াব পাবে ওই সওয়াব পাবে, কিন্তু সদকাতুল ফিতরের হক আদায় হবে না। এবং সদকাতুল ফিতর দিলে এখন যে সওয়াব পাবে সেই সওয়াব, মর্তবা, মর্যাদা, সেই ফজিলাত আর তার থাকবে না। সুতরাং আমার পরিবার সদকাতুল ফিতর আমি আরো অনেক আগে দিয়ে দিচ্ছি, রোজার শুরুর দিক থেকে হিসাব করে। আপনাকে আমি গাইডলাইন করবো, মোটিভেট করবো, উৎসাহ প্রদান করবো যে আপনি সদকাতুল ফিতর আজকে থেকে যায় হিসাব করে দিয়ে দেন। সবাই গণহার একশো দশ টাকা দিবেন না, আবার সদকাতুল ফিতর অনেক হিসাব করে দেয়, অমুকের একশো দশ আর একজনের একশো দশ। এই একশো দশ টাকা কারো কিছু হয়? আপনার পরিবারের টাকাটা একসাথে একজনে দিয়ে দেন। যদি এক হাজার টাকা হয় তবু তার হয়তো সেমাই অথবা নুডলস কেনার টাকাটা হবে, আর কিছু না হলে একটা লুঙ্গি কেনার টাকা হবে, কিছু না কিছু তার ঘাটতি তো পূর্ণ হবে। হবে কি হবে না? এর নাম তো মাতাল্লিল মাসাকিন, দরিদ্র বিমোচন হবে। না, আপনি যদি পঞ্চাশ টাকা বিশ টাকা করে ভাগ করে দেন তো কোনো দিক হবে না। এই জন্য জাকাতের বিষয়টা ঠিক এরকম। জাকাতের লুঙ্গি দেয়, লুঙ্গি বের হয়েছে না, মানে দোকানে লেখা থাকে যে জাকাতের লুঙ্গি এখানে বিক্রি হয়, মানে কি সবচেয়ে নিম্ন দামের লুঙ্গি যেখানে, যেটা জাকাতের লুঙ্গি সেটা। দেখেন আমরা ইসলামটাকে কি পরিমাণে কোণঠাসা করছি, কি পরিমাণে হাস্য রহস্যের তামসা করছি। অথচ জাকাত সম্পর্কে এত গভীর এবং এত গুরুত্বের সাথে ইসলাম আলোচনা করেছেন। নামাজের কথা যেখানে, জাকাতের কথা, এটা আস্তে করে কর, নামাজের কথা যেখানে জাকাতের কথা সাধারণ কোনো বিষয় নয়। আল্লাহ জাকাত এত পরিমাণে প্রাধান্য দিয়েছেন। ইসলাম এরকম চায় না যে রাস্তার ওপারে দশতলা এপারে কুড়ে ঘর। ইসলাম ব্যালেন্সের ধর্ম, সামঞ্জস্যতা, সাদৃশ্যপূর্ণ রাখে। যে দরিদ্র বিমোচন করার ক্ষেত্রে জাকাতের বাইরে কোন সংগঠন, কোন ওয়ে, কোন সিস্টেম পৃথিবীর বুকে আজও পর্যন্ত তৈরি হয় নাই, কিয়ামত পর্যন্ত তৈরি হতে পারে না। যে দরিদ্র বিমোচন করতে চান, অভাব দূর করতে চান, জাকাত দেওয়া লাগবে। সেজন্য জাকাতের শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দিলে জাকাত হবে না। সেটা আপনি ব্যক্তিগত কারো ঈদ বোনাস দিলেন, ঈদের জন্য উপহার দিলেন। জাকাত আর্থিক ইবাদত, সম্পদ হিসাব করে এককালীন কারো দিয়ে দেন। আপনার পঞ্চাশ হাজার টাকা জাকাত আসছে, কারো যদি দিয়ে দেন, ওই বছর জাকাত দিলে আগামী বছর ওর জাকাত লাগবে না, ও নিজেই এখন জাকাত দিতে পারো, না হলেও নিজে স্বাবলম্বী হবে। এজন্য অনেক কিছু আমাদের আছে যেগুলো আমরা ইসলামকে নিয়ে তামাশা করে শুরু করছি। আমরা ইহুদি, খ্রিস্টান এবং বিধর্মীদের কাছে আমাদের ধর্মকে এমন ভাবে শো অফ করতেছি, ডিসপ্লে করতেছি যে আমরা আসলেই ইসলাম ধর্মের মানুষ, তারা দেখে বুঝতে পারে না। তা আমি আশা করব সদকাতুল ফিতর আপনারা বুঝছেন। দুই নাম্বার কথা হচ্ছে এতেকাফ। এতেকাফ বলি আজকে আমরা শেষ করব। কোন এলাকায়, কোন জনপদে যদি কোনো জামে মসজিদ থাকে, সেই মসজিদে কমপক্ষে একজন মানুষের রমাদানের শেষ দশ দিনে এতেকাফ করতে হবে। এতেকাফ মানে নিজেকে আবদ্ধ করা, অবস্থান করা, নিজেকে আটকায় ফেলা। ইসলামের পরিভাষায় রমাদানের তৃতীয় দশকে শেষ দশ দিনে দুনিয়ার সকল ঝামেলা থেকে জামে মসজিদে অথবা যে কোনো জায়গায় নিজেকে আবদ্ধ করে শুধু আল্লাহর জন্য দশটা দিন ব্যয় করাকে এতেকাফ বলে। এতেকাফ জামে মসজিদে কমপক্ষে একজন এলাকার ভিতরে যদি না করে, সমস্ত এলাকাবাসী আল্লাহর দরবারে গুনাহগারদের কাতারে দাঁড় হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিলেন তিনি রমাদানের শেষ দশকে এতেকাফ করতেন। আসুন আমরা এতেকাফ সম্পর্কে দু এক মিনিট কথা বলে শেষ করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এতেকাফ করে, কেউ যদি এতেকাফ করে, এতেকাফকারী বান্দা আল্লাহর এতটা প্রিয় হয়, এতটা পছন্দের হয়, মানে ইতিকাফা কানা কা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি। হাদিসের অনুবাদ শোনার আগে জিহ্বা নাড়ায় সবাই করে আল্লাহু আকবার।
মানে ইতিকাফা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, কেউ যদি রমাদানের শেষ দশকে তৃতীয় দশকে দশ দিন এতেকাফ করে, দুইটা উমরা দুইটা হজ, কয়টা হলো? কানা কাহাজ্জাতাইনে, এটা ইসনা তাসনিয়া সিগা, ইংরেজি আছে হচ্ছে সিঙ্গুলার আর প্লুরাল নাম্বার, অর্থাৎ এক বচন আর বহু বচন। দ্বিবচন ইংরেজিতে নাই, আছে, কিন্তু আরবিতে দ্বিবচন আছে, বহু বচনও আছে। কানা কা হাজ্জাতাইনে তাসনিয়া দ্বিবচন, মানে দুইটা হজ, ও উমরা তাইনে দুইটা উমরা, চারটা দুইটা হজ দুইটা উমরার সওয়াব পাবে তারা রমাদানের শেষ দশকে এতেকাফ করে যারা। সুবহানাল্লাহ। জীবনে হজ করতে পারবেন আশা নাই, আর্থিক অবস্থানও নাই, হজ করতে যাবেন, হজের টাকা হালাল না হারাম তা নিয়ে টেনশন, আল্লাহ কবুল করবে কিনা, কিন্তু মন খুশি নিয়া যদি আল্লাহর ঘরের জন্য দশটা দিন সময় সারা জীবনের ভিতরে দশটা দিন যদি কোরবান করেন, অসুস্থ হয়ে বিছানায় যদি কাতরান এক মাস ঘুমাই থাকা লাগবে, অসুস্থ হয়ে বিছানায় কাতরাইতেছেন মাসের পর মাস বেড়ে শুয়ে থাকা লাগে, উঠে হাঁটতেও পারেন না, কিন্তু দশটা দিন যদি আল্লাহর ঘরের জন্য নিজের জীবনকে পরিত্রাণ দেওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য এতেকাফ করে, আল্লাহ রসুলের হাদিস অবিসম্ভাবী সত্য, চিরন্তন সত্য, আল্লাহর কসম বন্ধু মুসলমান, আপনার আমলনামায় দুইটি হজ দুইটি উমরার সওয়াব চলে যাবে বলে সুবহানাল্লাহ। দুই নম্বর, এতেকাফ যদি কেউ করে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা কানা লাইলাতুল আশ, রমাদানের শেষ দশকে কেউ যদি এতেকাফ করে, এতেকাফ করলে জাহান্নাম তার কাছ থেকে তিন খন্দক দূরে সরায় দেয়। কয় খন্দক? ক্বালা সুইলা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল খন্দক কাকে বলে? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা বর্ণনা হাদিসের riwayat। এক নাম্বার খন্দক হচ্ছে দুই প্রান্ত, দুই প্রান্ত বলতে পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব যেমন, এক খন্দকের দূরত্ব তেমন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? দুই নাম্বার ব্যাখ্যা, খন্দক কাকে বলে? নবী বলে বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় দূরত্ব, ডিসটেন্স যত দূর, একটা খন্দকের দূরত্ব তত দূর। এমন তিন খন্দক, তিন আসমান আর জমিনের ফাঁকা জায়গা এতেকাফকারী বান্দার জন্য আল্লাহ জাহান্নাম এত দূরে সরাই দেয়। এর চেয়ে ভালো আমল হতে পারে? এর চেয়ে দামি আমল হতে পারে? বরকতপূর্ণ আমল হতে পারে? পা কবরের দিকে চলে গেছে অনেক বিরুদ্ধ বাবা, অনেকের পা কবরে, আমারও পা কবরে, যে আমরা ইয়াং পা কবরের এরকম না, দেখা চোখে মনে হয় আমাদের দুনিয়া এরকম শিখায়।
ইসলাম শিখায় না যদিও, কিন্তু আমাদের উচিত রমাদানের শেষ দশকে অন্তত জীবনে একবার হলেও এতেকাফ করে কাটানো। আল্লাহ কত সময় দুনিয়ার আড্ডায়, জেনায়, তাসে, বাজারে, ভাই বন্ধুর আড্ডায়, সংসার, ব্যস্ততা, চাকরি কাটায় দিলাম, কিন্তু হজ করতে যাব তৌফিক নাই, উমরা করতে যাবো আশাও করি না। কিন্তু যদি শেষ দশকে দশটা দিন আল্লাহর জন্য লাগাই দিই, কাটায় দিই, আল্লাহ রসুল বলে তোমাকে তিন খন্দক পরিমাণে জাহান্নাম দূরে সরাই দেয়। তিন নাম্বার, এতেকাফ যদি কোনো বান্দা করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একেবারে সংক্ষিপ্ত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রমাদানের প্রথম দশকে এতেকাফ করলাম, আমি লাইলাতুল কদর খুঁজলাম, অনুসন্ধান করলাম, সার্চ করলাম, পাইলাম না। দ্বিতীয় দশকে আবার খুঁজলাম, এতেকাফ করলাম, দশ দিন মসজিদে কাটালাম, লাইলাতুল কদর পেলাম না। আমি নবী তৃতীয় দশকে যখন দশ দিন আল্লাহর ঘরে এতেকাফ করলাম, মসজিদ নববীতে এতেকাফ করার কারণে আমি দশ দিনের ভিতরে কোন একটা দিন লাইলাতুল কদর খুঁজে পেলাম। কোন বান্দা বান্দি যদি এতেকাফ দশ দিনে করে, দশ দিন এতেকাফ করার কারণে জীবন আর কিছু পাক আর না পাক, রমজানের সবচেয়ে আকর্ষণীয় দিন, আকর্ষণীয় রাত হচ্ছে কদর। আল্লাহর কসম, ওই বান্দা যদি মসজিদে ঘুমায় থাকে, নামাজ না পড়ে, নফল নামাজ পড়ছি, কদরের নামাজ যদি না পড়ে, কোরআন যদি না পড়ে, জিকির যদি না করে, শুধু ঘুমায় থাকে, ঘুমায় থাকলে ওর আমল নামায় কদরের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। এতেকাফ যারা করবে কদর তাদের ছুটবে না। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার, এতেকাফ যারা করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ওই বান্দাকে এত পছন্দ করে, অত্র অঞ্চলে একশো মুসল্লি থাকলে একশো মুসল্লি যতবার সুবহানাল্লাহ কয়, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, সব বান্দা আমলের জিম্মা তারে দেয়। কারণ এতেকাফ উনি না করলে আপনি আমি গুনাহগার, এতেকাফ না করলে কি আপনি আমি গুনাহগার। উনি যেহেতু আমাদের গুনাহ থেকে পরিত্রাণ দিয়েছে, বাঁচিয়েছে, সহযোগিতা করছে, সেই ক্ষেত্রে আমরা এক লক্ষ মুসল্লি থাকলে এক লক্ষ মুসল্লি যত আমল করব, এই সমান সব ওনার আমল করবো।